আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স। আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য, কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
এটা তো আমাদের দিকে আসছে।
এইরকমই আরো অনেক এক্সপেরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! আর সব থেকে সস্তা এক্সপেরিয়েন্সও আমরা এখানে করব, একটা উটের পিঠে চেপে। এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো?
এক ডলারে দু মিনিট।
ঠিক আছে, এটা এক ডলারে দারুণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ, শক্ত করে ধরো।
ও
দাঁড়াও, শক্ত করে ধরবো কেন? ও ও ও মাই গড!
ও ও মাই গড!
আমি ইজিপ্টে উটে রাইড করতে চেয়েছিলাম, কিন্তু ওটা এক ডলারের অনেক বেশি, তাই আমি এখানে নিজেই পিরামিড লাগিয়ে দেবো।
ও, এটা তো দারুণ।
এই তো
ভাই, এতে তো বসে ওয়ার্কআউট হয়ে যাচ্ছে।
আমি অনেক ওপরে আকাশে রয়েছি মনে হচ্ছে।
কারণ তাহলে আমার আর চ্যান্ডেলের অবস্থাটা বোঝো।
বুঝেছি।
ঠিক আছে, ওয়ান ডলারে মাত্র দু মিনিট রাইড করা যেত, আর সেই সময় শেষ। এবার চলো ডিনার করা যাক আকাশে। দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট ওপরে নিয়ে যাওয়া হবে, আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে। তোমরা দেখো, এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে,
ও ভাই,
আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি, মিথ্যে বলছি না।
কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না। এই Michelin star chef hot air বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে।
মিস্টার বিস্ট।
ও,
ও, এটা এখন আমরা খেতে চলেছি।
এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো। ও thank you. Oh my god, দেখো নিচটা কতটা সুন্দর দেখাচ্ছে।
Jimmy, এটা অসাধারণ।
সত্যি ভিউটা কিন্তু অসাধারণ।
এই মাছটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উড়বে।
যদি তোমাদের কাছে এক্সট্রা দশ হাজার ডলার থাকে আর কোনো মেয়েকে ইমপ্রেস করতে চাও, তাহলে আমি বলবো এখানে এসো। দশটা গরমেট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ। কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো। একজন মিশেলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভ্যাল কেমন লাগলো?
খুব ভালো আর ব্যালেন্সড, আর আমার এই চকলেটের ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে।
ফেস্টিভ্যাল তাহলে মিশেলিন স্টার অ্যাপ্রুভ। দশ হাজারের এক্সপিরিয়েন্স সত্যি দারুণ ছিল।
অসাধারণ।
এবার আমরা পঞ্চাশ হাজারের এক্সপিরিয়েন্স করবো। চ্যান্ডেলার আর কার্ল জানেই না আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। এই ইয়টটা কেমন লাগলো?
এটা দারুণ, খুব সুন্দর।
সত্যি তোমাদের কি মনে হয় এটা পঞ্চাশ হাজার পার ডে হওয়া উচিত?
হ্যাঁ,
না, তাই ওদিকটা একবার দেখো।
আচ্ছা।
আমরা এখন করতে চলেছি সাবমেরিন অভিযান।
ও মাই গড,
তোমরা কি তাহলে সমুদ্রের গভীরে যেতে চাও?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
ঠিক আছে।
আরে
এটা কি?
আমরা এটা করব না, ঠিক আছে?
সোজা ঝাঁপ মেরে দাও, চলে এসো। চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা যাক।
ঠিক আছে।
ঠিক আছে।
এটা তো দারুণ। ও, এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি। আমরা এখনো নিচেই যাইনি।
ওই দেখো ব্যারকাটা মাছ।
সমুদ্রের তলদেশ কেমন হয় দেখেছো? আমরা দেখছি, আমরা যা খুশি করতে পারি। এই পুরো সাবমেরিনটা এখন আমাদের, আর আমরা যেখানে খুশি যেতে পারি।
আমরা যা খুশি করতে পারি।
শুধু ক্র্যাশ করা যাবে না, এটা আমরা করতে পারি না।
ঠিক আছে।
আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেড করেছি সাবমেরিনটাকে ফলো করবার জন্য। ওখানে ঠান্ডা লাগছে না? ওদের সাথে কথা বলা যাক। পিছনে শার্ক আছে, সবাই ভয় পাবে। ওকে, চলো ভয় পাওয়ানো যাক।
ভয় পেয়েছে। আমরা এখন জলের নিচে আছি, আর ওদিকে তারিকা নোলান পঞ্চাশ হাজার ডলারের সাফারি করছে আফ্রিকাতে, আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কিনা।
দেখো, আমরাই দেখতে পাবো।
এটা তো দারুণ জায়গা।
চলো জঙ্গলের রাজাকে খোঁজা যাক।
আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাব না, বুঝেছো?
বুঝতে পেরে গেছি, কিন্তু এমন ভাবে বলছো কেন?
দেখো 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 দেখো,
ও অর্থক, আরে ওই দেখো পুম্বা।
তুমি ওকে ভয় পাইয়ে দিলে, ও ভয় পেয়ে চলে গেল।
ও ক্ষমা করে দাও, চেঁচিয়ে ফেলেছি, চেঁচানো উচিত হয়নি।
জেব্রা, আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো। আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেব্রা খেতাম, ওদের গায়ে অনেক মাংস।
কি ভাই, এটা পঞ্চাশ হাজার ডলারের ঠিকই আছে।
হ্যাঁ, জিমির পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে।
দাঁড়াও কার্ল, যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে?
আমরা আর ওপরে যেতে পারতাম না।
ওয়াও, দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি। ও, সব ঠিক আছে তো? আমরা অনেক কাছে আছি।
হ্যাঁ সব ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু আমরাই শুধু কাছাকাছি এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়।
জেব্রা, তোমরা কোথায় যাচ্ছ? আরে বন্ধু দাঁড়াও, যেও না, এদিকে এসো।
তারিক, চলো এবার হাতির কথা বলা যাক।
তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে।
ও এরা তো অনেকটাই কাছে আছে।
হ্যাঁ অনেক কাছে আছে।
আরে অনেক কাছে চলে এসেছে, আমাদের কাছে আসছে।
আরে ও ও ও ও ও এক্ষুনি আমাদের হাতি তাড়া করেছিল। এখানে আছে, এখানে আছে একটা সিংহ, দেখো ওটাকে একবার।
এটা তো দারুণ, এটা খুবই ইউনিক জিনিস।
ওটা আমার বাবা। এটা সাবমেরিনের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স।
আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না।
আমার মনে হচ্ছে হৃৎপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে।
আর এটা ছিল পঞ্চাশ হাজারের এক্সপেরিয়েন্স। এবার